সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে আর পশ্চিমে অস্ত যায় এটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে তাই আমরা দেখে আসছি আজীবন তবে ধর্মীয় বাণী অনুযায়ী পৃথিবীর প্রায় শেষ সময়ে এই অবস্থার পরিবর্তন হয়ে পশ্চিম আকাশে সূর্যোদয় ঘটবে এটি হবে পৃথিবীর শেষের অত্যন্ত নিকটবর্তী সময়ে যদিও ধর্মীয় এই বাণীর ব্যাপারে অনেক বিজ্ঞানী একমত হন না বলেন চিরচেনা নিয়মে সূর্য পূর্ব দিকে উঠবে আজীবন তবে একদল বিজ্ঞানী সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন যা অন্যরকম আভাস একই সাথে পৃথিবী এবং মানব জাতি গভীরভাবে প্রভাবিত করতে পারে তাদের তুলে ধরা পৃথিবীর চুম্বক মেরুর উল্টানোর গবেষণাটি যদিও এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া তবে এর ফলে উদ্ভূত বিপদ হতে পারে বিপর্যয়কর যা মানব জাতির অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে বিশেষ এক গবেষণা প্রতিবেদন হিসেবে বিজ্ঞানীরা বলছেন সাত লাখ ছিয়াশি হাজার বছরের মধ্যে প্রথমবারের মতো পৃথিবীর চুম্বক মেরু উল্টে যেতে পারে যার অর্থ দাঁড়ায় পৃথিবীর উত্তর মেরু দক্ষিণ মেরুর জায়গা নেবে আর দক্ষিণ মেরু উত্তর মেরুর জায়গা নেবে বিশেষজ্ঞরা সতর্ক করে জানিয়েছেন গত দুইশো বছরে পৃথিবীর ক্ষেত্র পনেরো শতাংশ অস্থিতিশীল হওয়ায় উল্টে যাওয়ার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে এমনটা প্রভাব পড়বে সূর্যে উল্টে যাওয়ার ফলে বর্তমানে পৃথিবীর যে পরিচিত তার দক্ষিণ পূর্ব দিকে চলে এবং সূর্য উঠবে পশ্চিম থেকে আর এমন ধর্মীয় বাণী শোনা গেছে কাল আগে আধুনিক গবেষণায় দেখা গেছে উনিশশো সাল থেকে পৃথিবীর চুম্বুকক্ষেত্র অস্বাভাবিক ভাবে দুর্বল হতে শুরু করেছে বিশেষ করে সাউথ আটলান্টিক অ্যানাম নামে একটি অঞ্চলে চুম্বক ক্ষেত্র প্রায় অকেজ হয়ে পড়েছে যা পৃথিবীর এক পঞ্চমাংশ অংশ জুড়ে বিস্তৃত এই দুর্বলতার কারণে গবেষকরা ধারণা করছেন ভবিষ্যতে কোন এক সময় পৃথিবীর চুম্বক মেরো উল্টে যেতে পারে আর সত্যি যদি এমন কিছু হয় এই পরিবর্তনের তীব্র প্রভাব পড়বে বিশ্বের বিদ্যুৎ ব্যবস্থা আবহাওয়া এবং স্বাস্থ্যে চুম্বক মেরু বদলে যাওয়ার মধ্যবর্তী সময় পৃথিবীর চুম্বক ক্ষেত্র দুর্বল হয়ে পড়ে এই সময় চুম্বক ক্ষেত্রের অনুপস্থিতিতে সূর্য থেকে ছুটে আসা চার্জিত কণিকা ইউভি রশ্মি সরাসরি পৃথিবীতে প্রবেশ করবে যার ফলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা বা পাওয়ার গ্রিড ব্যবস্থায় বিঘ্ন ঘটবে ফলে আবহাওয়া প্রভাবিত হবে পাওয়ার গ্রিড গুলো পরিচালনা করে এমন স্যাটেলাইট টাইমিং সিস্টেমও ব্যর্থ হতে পারে তখন ফলে লাইট কম্পিউটার এবং ফোন অকজ হওয়ার সম্ভাবনা থাকবে বিজ্ঞানীদের মতে টয়লেটে ফ্ল্যাশ করাটাও অসম্ভব হয়ে যেতে পারে এর প্রভাবে এসব নিয়ে আরো নানা গবেষণা চালাচ্ছেন বিজ্ঞানীরা যদিও মেরু বদলে যাওয়ায় একটি দীর্ঘ প্রক্রিয়া হয় এখনই উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই তবু এটা ভবিষ্যতের একটি আশঙ্কা যেন জানান দিচ্ছে জানা গেছে কলোরাডো বিশ্ববিদ্যালয়ের বায়ুমন্ডলীয় পরিচালক বেকারের একটি গবেষণায় আলোচিত এসব দাবি করা হয়েছে পৃথিবীতে প্রতিবছর যেভাবে নানা পরিবর্তন আসছে ও ভবিষ্যতে সূর্যের দিক পরিবর্তন সহ যেসব আশঙ্কা শোনা যাচ্ছে সেসব ঘটনা আমাদের যেন জানান দেয় পৃথিবীর সময় হয়তো আর খুব বেশি বাকি নেই ক্রমশ উড়িয়ে আসছে